স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি এ মাসেই। খবর সূত্রের, নবম, দশম ও একাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকা পদে নিয়োগের বিজ্ঞপ্তি এই মাসেই হবে। এসএসসি সূত্রে খবর, পরীক্ষার প্রক্রিয়ায় স্বচ্ছতা আনতে এবারে বেশ কিছু বদল আনা হচ্ছে। সূত্রের খবর, ওএমআর সিট সংরক্ষণের সময়সীমা অনেকটা বাড়ানো হচ্ছে এবছর। ইন্টারভিউ প্রক্রিয়াতেও বেশ কিছু বদল আনা হচ্ছে বলে খবর। আঠারো দিনে পড়েছে চাকরিহারাদের আন্দোলন, নতুন করে পরীক্ষায় বসতে রাজি নয় চাকরিহারারা। এই আবহে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে এসএসসি চাকরিহারারা। একদিকে চলছে চাকরিহারাদের আন্দোলন, অন্যদিকে এসএসসির বিজ্ঞপ্তি, এসএসসির নতুন নিয়োগের বিজ্ঞপ্তি এই মাসেই। স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি এই মাসে। সূত্রের খবর এমনটাই, নবম, দশম ও একাদশ শ্রেণীতে শিক্ষক শিক্ষিকা পদে নিয়োগের বিজ্ঞপ্তি পরীক্ষা প্রক্রিয়াতেও আনা হচ্ছে বদল। ওএমআর সিট সংরক্ষণের সময়সীমা বাড়ানো হবে, ইন্টারভিউ প্রক্রিয়াতেও বেশ কিছু বদল আনা হচ্ছে বলে খবর। আঠারো দিনে পড়েছে, আমরা যেমনটা জানি, চাকরিহারাদের আন্দোলন, নতুন করে পরীক্ষায় বসতে রাজি নয় চাকরিহারারা, এবং ঠিক সেই সময়ে আবারও নতুন করে ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে। নবম, দশম ও একাদশ শ্রেণীতে শিক্ষক শিক্ষিকা পদে নিয়োগের বিজ্ঞপ্তি বের হচ্ছে এই মাসেই, এমনটাই সূত্রের খবর। বিউ সরকার প্রতিনিধি রয়েছেন টেলিফোনে আমাদের সঙ্গে। বিউ, একদিকে চাকরিহারাদের আন্দোলন, অন্যদিকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ওপর একের পর এক চাপ সৃষ্টি করা, হাইকোর্টের থেকে সুপ্রিম কোর্ট মামলা গড়িয়ে যাওয়া এবং শেষমেশ পুরো বিষয়টাই আদালতের নিয়ন্ত্রণাধীন হওয়া, ঠিক এই সময়ের মধ্যে দাঁড়িয়ে যখন এত এত চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তাদের নিজেদের চাকরি ফেরত পাওয়ার জন্য আন্দোলন করছেন, এসএসসির তরফ থেকে নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশের খবর আসছে এই মাসেই, কি আপডেট রয়েছে?
একদমই দেখো, ইতিমধ্যে দেখা যাচ্ছে যে নবম, দশম, একাদশ, দ্বাদশের তরফ থেকে মে মাসের মধ্যেই বিজ্ঞপ্তি জারি করা হবে। আগেই সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দিয়েছিল যে আগামী একত্রিশে মে পর্যন্ত। মে মাসের শেষ সপ্তাহ হয়ে গেলেও এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে কোনো রকম ভাবেই ব্যবস্থা নেওয়া হয়নি বলে সেভাবে এখনো বিজ্ঞপ্তি প্রকাশের তো এখনো সেরকম ভাবে কিছু হয়নি। যদিও ইতিমধ্যে তারা প্রস্তুতি শুরু করে দিয়েছে। ইন্টারভিউ ব্যবস্থা তো বেশ কিছু পরিবর্তন থাকবে বলে সূত্র মারফত জানা গিয়েছে, যাতে স্বচ্ছতা থাকে তার জন্যই এই বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে সূত্রের খবর। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষাতে বেশ কিছু নিয়মে পরিবর্তন আনছে রাজ্যের সূত্র থেকে এমনটাই জানা গিয়েছে। এসএসসি তে ফিরছে পরীক্ষার্থীদের কার্বন কপি দেওয়ার নিয়ম। ওএমআর সিটের সংরক্ষণের অর্থাৎ সময়সীমাও অনেকটা বাড়ানো হচ্ছে, যেটা আগে ছিল এক বছর, সেই সময়সীমা বেশ কয়েক মাস বাড়ানো হবে বলেই জানা যাচ্ছে। পাশাপাশি পরীক্ষার্থীদেরও ওএমআর স্ক্যানারের যে কপি, সেই কপিটা দেওয়া হবে, সেই ক্ষেত্রেও বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। অর্থাৎ যেটা বারবার দুর্নীতি বলে যে অভিযোগটা উঠেছে, সেই দুর্নীতি থেকেই মুক্ত পেতে যাতে স্বচ্ছতা বজায় রাখতে এই সমস্ত নতুন নিয়মাবলী আনছে রাজ্য সরকার, এমনটাই জানা যাচ্ছে। ফলে এখন দেখার যেটা সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দিয়েছে যে আগামী একত্রিশে মের মধ্যেই এই বিজ্ঞপ্তি প্রকাশিত করতে হবে, অর্থাৎ যে শূন্য পদের নিয়োগ সেই বিজ্ঞপ্তি প্রকাশিত করতে হবে, সেটাকে আগামী একত্রিশে মের মধ্যেই হয়। পাশাপাশি দেখা যায়।
না, তার জন্য আরো বেশ কিছু সময় লাগে। আমাদের নজর থাকবে সেদিকে। একদিকে চাকরিহারাদের আন্দোলন, কিন্তু চাকরিহারারা পরিষ্কার করে বলে দিয়েছেন তারা নতুন করে কোনো পরীক্ষায় বসতে রাজি নন। অনেক ধন্যবাদ বিউ। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি বিউ সরকার।